থানার হাতে তুলে দিয়েছে। আজকে আবার তারা রং বদলাইয়ে নিজেদের গায়ে বিএনপির ব্যানার লাগিয়ে বিভিন্ন এলাকায় সন্ত্রাস শুরু করেছে। এই সকল সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে ধরে সেনাবাহিনীর লোকদেরকে খবর দিয়ে তাদের হাতে তুলে দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা আইন হাতে তুলে নিতে চাই না, আমরা সন্ত্রাসীদের বিষ দাঁত ভেঙে দিতে চাই। সেই বিষ দাঁত ভেঙে দিতে হবে। সেই বিষ দাঁত ভাঙার জন্য আমাদেরকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, বাজারে, অলিতে গলিতে গণ আন্দোলন কমিটি গঠন করতে হবে। সম্মানিত উপস্থিতি, যাদের আজকে আমি স্মরণ করছি, যেই 886 জন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দের রক্তের বিনিময়ে এই দেশ আজকে নতুন স্বাধীনতা অর্জন করেছে, তাদেরকে লাল সালাম জানাচ্ছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে যারা আহত হয়ে আজকে এখনো মৃত্যুর সাথে হাসপাতালে পাঞ্জা লড়ছে, তাদের সুচিকিৎসা এবং সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করছি। সংগ্রামী ব্যবসায়ী ভাই বোনেরা, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, কোন প্রকার সন্ত্রাস, কোন প্রকার নৈরাজ্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ্য করবে না। আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে থাকবো। তাছাড়া মাইনরিটি আর মেজরিটি একটা কথা বলা হয়, আমরা কাউকে মাইনরিটি মনে করি না। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির বলেছেন বাংলাদেশের সবাই নাগরিক। এখানে আমরা দেখতে পাচ্ছি আজকে অনেক হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে নিকট থেকে চাঁদা আদায় করার জন্য আপনার ভয় ভীতি দেখাচ্ছে। এগুলি বন্ধ করতে হবে। অন্যথায় জামাত শিবিরের শ্রমিক সংগঠনগুলো সহকারে আপনার দুর্বার গণ আন্দোলন করতে হবে। আলোচনা দীর্ঘায়িত করার জন্য আমাদের আরো লম্বা পথ যেতে হবে, এই জন্য আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর।